প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে ভেন্ডি দিয়ে গরুর মাংস রেসিপি। তা আপনারা এখানে গরুর মাংসের বদলে মাটন ইউজ করে নিতে পারেন। তো গরুর মাংস দিয়েও অনেক মজার হয়, মাটন দিয়েও অনেক মজার হয়। যারা কখনও ভেন্ডি দিয়ে গরুর মাংস খাননি তারা অবশ্যই এই রান্নাটি ট্রাই করে দেখতে পারেন, এটি কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি আজকে আপনাদের সামনে এটি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় একটি কুকার বসিয়ে নিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণে সরিষার তেল আর আট দশটার মতো গোলমরিচ, দুই টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা অর্ধেক করে নিয়েছি মাঝখান থেকে, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর টু টিস্পুন গোটা জিরে। আঁচটা লো ফ্লেমে রেখে আমি এগুলোকে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে খুব এরকম কুচি করে কেটে নিয়েছি। এবার এটি এর মধ্যে দিয়ে দেবো। আমি নাইনটি পারসেন্টের মতো পেঁয়াজটিকে ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখবেন। আর আদা রসুনের পেস্টটা যেহেতু কাঁচা গন্ধ ছাড়ে, তাই এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। তারপরে গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে চারশো গ্রাম গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো দেওয়ার পর ভালো করে তেলের সঙ্গে ফ্রাই করে নিতে হবে। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন এখানে গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। আমি প্রথমে দেব ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। তিন থেকে চার মিনিট হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, সেটি তাহলে চলে যাবে। আর আঁচটা কিন্তু লো ফ্লেমেই রাখবেন। তারপর দিয়ে দেবো ওয়ান ফোর্থ ফোর কাপ পানি। তারপর এখানে ধনে গুঁড়া, জিরে গুঁড়া ওয়ান ফোর টু টিস্পুন দিয়ে দিয়েছি। আর আমি ঝালের জন্য নর্মাল লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি ওয়ান ফোর টু টিস্পুন দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। তারপর এটিকে ভালো করে মিক্স করে কষিয়ে নিতে হবে। যখন গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে আঁচটা মিডিয়াম করে দেবেন। দিয়ে এটিকে ভালো করে কষিয়ে নেবেন। আমি পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি।
তারপরে এক কাপের মতো টক দই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। যখনই কোনো রান্নাতে দই ইউজ করবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, তাহলে গ্রেভির সঙ্গে দইটা ভালোভাবে মিক্স হয়। আবার আমি গ্যাস অন করে দিয়েছি। ভালো করে মিক্স করার পর তো দইয়ের কাঁচা গন্ধটাও চলে গেছে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও কষিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দিতে হবে এক কাপ পানি। এটা কিন্তু তিনশো এমএল এর কাপ। তো নুনটা মনে হচ্ছিলো একটু কম, তাই আমি আবারও নুন দিয়ে দিয়েছি। এই পর্যায়ে নুনটা অবশ্যই চেক করে নেবেন। তো তারপর কুকারের ঢাকনা লাগিয়ে দিতে হবে। আঁচটা মিডিয়ামে রেখে কুকারে চার থেকে পাঁচটার মতো আমি সিটি দিয়ে নেব। চার পাঁচটা সিটি দিলেই কুকারের গরুর মাংস সেদ্ধ হয়ে যায়। আপনারা নিজেদের মতো করে সিটি দিয়ে নেবেন। তারপর আমি অন্য একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা তেল। আর আমি একটা পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে ছাড়িয়ে নিয়েছি, একে অপরের সাথে যেন লেগে না থাকে দেখবেন। তারপরে ছাড়িয়ে নিয়ে এটিকে আমি ব্রেস্তা করব। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আঁচটা হাই ফ্লেমে রেখে এটাকে আমি লাল করে ব্রেস্তা করে নেব। তো দেখুন আমি লাল করে ব্রেস্তা করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দেবো দুইশো গ্রাম ভেন্ডি। আমি ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করার পর এরকম সাইজ করে কেটে নিয়েছি। ভেন্ডিগুলো ফ্রাই করে নেব। ভেন্ডিগুলো ফ্রাই করার ফলে ভেন্ডির মধ্যে যে একটা ল্যালটানি ভাব থাকে, ছিপছিপা ভাব থাকে, সেটি চলে যায়। আর ভেন্ডিগুলো একবারে গলে যায় না, গোটা গোটা থাকে। তো আমি থার্টি পারসেন্টের মতো ফ্রাই করে নিয়েছি। আর এদিকে আমার কুকারে চার থেকে পাঁচটার মতো সিটি দিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আপনা আপনি যখন সিটিটা বন্ধ হয়ে যাবে সেই পর্যায়ে বুঝে নেবেন, তখনই ঢাকনাটা খুলতে হবে। তো এবার আমি ভেন্ডিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দিয়েছি, তো ভেন্ডিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। তারপর ভেন্ডিগুলোকে ভালো করে গরুর মাংসের সাথে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন গরম মশলা। গরম মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেবেন। তো আমি পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর আবারও এক কাপ পানি অ্যাড করে দিলাম। আমি আগেই বলেছিলাম এটি তিনশো এমএল এর কাপ, তো আমি টোটাল ছশো এমএল পানি অ্যাড করেছি।
তো আমি কিন্তু কুকারের ঢাকনা না দিয়ে এটি রান্না করেছি। কুকারের ঢাকনা দিলে ভেন্ডিগুলো অনেক গলে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো তারপর আমি পেঁয়াজের ব্রেস্তা ছিটিয়ে দিয়েছি। আমি দশ থেকে বারো মিনিট এটিকে রান্না করেছিলাম। আর কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়েছি। তারপর এক থেকে দেড় মিনিট এটিকে ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে গেল ভেন্ডি দিয়ে গরুর মাংস রান্না একদম রেডি। তো চলুন এটি আমি পরিবেশন করে দেখাবো। দেখুন আমার রান্নাটি কতটা সুন্দর হয়েছে, কতটি লোভনীয় হয়েছে। এটি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে অনেক মজার। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।